আমার কাছে এটা আমি এর আগে একবার বলেছিলাম কোনো একটা মাহফিলে, আমি যখন ওয়াজ মাহফিল লাইনে প্রথম প্রথম এসেছিলাম, এটা maybe it has been on an average 3 years, 3 বছর আগের কথা।
আমার কাছে এটা আমি এর আগে একবার বলেছিলাম কোনো একটা মাহফিলে, আমি যখন ওয়াজ মাহফিলে প্রথম প্রথম এসেছিলাম, এটা maybe it has been on an average 3 বছর আগের কথা।
তো আমার ফোন, আমার পিএস তো অনেক পরে আসছে, আমার ক্যারিয়ার অনেক পরে, আমার পিএস বা সহকারী হেল্পিং হ্যান্ড যাই বলেন, প্রথমে তো কল আমি নিজেই রিসিভ করতাম, নিজেই কথা বলতাম।
আমার ফোন, আমার পিএস তো অনেক পরে আমার ক্যারিয়ার অনেক পরে, আমার পিএস বা সহকারী হেল্পিং হ্যান্ড যাই বলেন, প্রথমে তো কল আমি নিজেই রিসিভ করতাম, নিজেই কথা বলতাম।
তা আমি যখন প্রথম প্রথম অনলাইনে আমার চেহারা আসা শুরু করলো, মানুষ আমার ওয়াজ দেখতে শুরু করলো, তো কিছু মিডিয়ার ভাইয়ারা আমার নাম্বারটা ফেসবুকে দিতেন, ইউটিউবে তারা দিতেন।
আমি যখন প্রথম প্রথম অনলাইনে আমার চেহারা আসা মানুষ আমার ওয়াজ দেখতে শুরু করলো, মিডিয়ার ভাইয়ারা আমার নাম্বারটা ফেসবুকে দিতেন, ইউটিউবে তারা দিতেন।
তো মাঝে মাঝে অনেক প্রোগ্রামের কল আসতো, ভিন্ন ভিন্ন কলও আসতো।
মাঝে মাঝে অনেক প্রোগ্রামের কল আসতো, ভিন্ন ভিন্ন কলও আসতো।
একদিন আমি আসরের নামাজের পরে হয়তোবা বাসায় বসে আছি, সাডেনলি আমার ফোনে একটা কল আসলো।
একদিন আমি আসরের নামাজের পরে হয়তো বাসায় বসে আছি, সাডেনলি আমার ফোনে একটা কল আসলো।
আমি ভাবলাম কে হবে, আমি রিসিভ করি, কথা বলি।
আমি ভাবলাম কে হবে, আমি করি, প্রথমে কল ধরে সালাম দিলাম, দেখলাম একজন মেয়ে বা একজন মা কল দিয়েছে।
প্রথমে কল ধরে সালাম দিলাম, দেখলাম একজন মেয়ে বা একজন মা কল দিয়েছে। তো
তো
আমি কলটা রিসিভ করে সালাম দিলাম, কথা বললাম।
আমি কলটা রিসিভ করে সালাম দিলাম, কথা বললাম।
কথা বলতে বলতেই হঠাৎ করে দেখছি আমার আম্মা যান বা খালাম্মা যাই বলেন, চিৎকার দিয়ে কান্না শুরু করেছে, হাউমাউ করে কান্না করছে।
কথা বলতে বলতে হঠাৎ করে দেখছি আমার আম্মা যান বা খালাম্মা যাই বলেন, চিৎকার দিয়ে কান্না শুরু করে, হাউমাউ করে কান্না করছে।
আমি তো নতুন নতুন মানুষ, ভয় পেয়ে গেছি যে কিরে, একজন মহিলা মানুষ কল করে আমার কাছে কেন কান্না করছে।
আমি তো নতুন নতুন মানুষ ভয় পেয়ে গেছে যে কিরে, একজন মহিলা মানুষ কল করে আমার কাছে কেন কান্না করছে?
আমি বললাম, আম্মা জান স্টপ, থামেন, কি হয়েছে, কাঁদছেন কেন, আমাকে বলেন।
আম্মা যান স্টপ, থামেন, কি হয়েছে, কাঁদছেন কেন, আমাকে বলেন।
তো উনি যা বললেন এটা খুবই মর্মান্তিক ছিল।
তো উনি যা বললেন এটা খুবই মর্মান্তিক ছিল।
উনি বললেন যে আমি আপনাকে আসলে
উনি বললেন যে আমি আপনাকে আসলে
I.C.U room থেকে কল দিয়েছি, যদিও এখানে ফোন অ্যালাউ না বা মানুষের জীবনের শেষ মুহূর্ত এইটা, আমার আসলে ক্যান্সার রোগ ধরা পড়েছে।
I.C.U রুম থেকে কল দিয়েছি, এখানে ফোন অ্যালাউ না বা মানুষের শেষ মুহূর্ত এইটা, আমার আসলে ক্যান্সার রোগ ধরা পড়েছে, ডাক্তার আমাকে বলেছে যে আপনি অন অ্যাভারেজ 7 দিন হয়তো বাঁচবেন, তার বেশি আপনি বাঁচবেন না।
ডাক্তার আমাকে বলেছে যে আপনি অন অ্যাভারেজ 7 দিন হয়তো বাঁচবেন, তার বেশি আপনি বাঁচবেন না। তো হুজুর, আমি তো আপনার ওয়াজ শুনছিলাম, আপনার নাম্বারটা পেলাম, আমি আসলে বড্ড হতাশ হয়ে পড়েছি, মনে হচ্ছে দুনিয়াতে আমাকে কেউ ভালোবাসে না, কেউ আমার আশেপাশে নেই, আমি কি করতে পারি আপনি আমাকে বলেন।
হুজুর, আমি তো আপনার ওয়াজ শুনছিলাম, আপনার নাম্বারটা পেলাম, আমি আসলে বড্ড হতাশ হয়ে পড়েছি, মনে হচ্ছে দুনিয়াতে আমাকে কেউ ভালোবাসে না, কেউ আমার আশেপাশে নেই, কি করতে পারে আপনি আমাকে বলেন।
আমার তখন এই আয়াতটা স্মরণ হলো, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আমার তখন এই আয়াতটা স্মরণ হলো,
আমি বললাম, আম্মা জান, দুইটা কথা মাথায় রাখবেন।
আমি বললাম, আম্মা জান, দুইটা কথা মাথায় রাখবেন।
এক,
এক,
হায়াতের মালিক ডাক্তার নয়, মওতের মালিক ডাক্তার নয়।
হায়াতের মালিক ডাক্তার নয়, মওতের মালিক ডাক্তার নয়।
হায়াত এবং মওতের মালিক একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
হায়াত এবং মওতের মালিক একজন, আওয়াজ
মাশাআল্লাহ। আবার বলেন সবাই, তিনি কে?
আবার বলেন,
আর আম্মা জান মাথায় রাখবেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আম্মা জান মাথায় রাখবেন,
আমি জানি আজকে আপনার ক্যান্সার হওয়ার জন্য সন্তান,
ক্যান্সার সন্তান,
বাবা, মা, স্বামী হয়তোবা স্বার্থপর হয়ে গিয়েছে, আপনার পাশে হয়তোবা কেউ নেই।
বাবা, মা, স্বামী হয়তোবা স্বার্থপর হয়ে গিয়েছে, আপনার পাশে হয়তোবা কেউ নেই, তবে মাথায় রাখবেন, বান্দার হাত যখন দুনিয়ার সবাই ছেড়ে দেয়, ওই বান্দার হাতটা আল্লাহ করে
তবে মাথায় রাখবেন, বান্দার হাত যখন দুনিয়ার সবাই ছেড়ে দেয়, ওই বান্দার হাতটা আল্লাহ নিজে শক্ত করে ধরে নেয়। সুবহানাল্লাহ। Never lose hope, হতাশ হবেন না আম্মা জান, আল্লাহর উপরে ভরসা রাখেন।
Never lose hope. হতাশ হবেন না আল্লাহর উপরে ভরসা রাখেন।
কথা বলে ফোন কেটে দিলাম।
কথা বলে ফোন কেটে দিলাম।
After 3 months or maybe 4 months, 3 বা 4 মাস পরের কথা, আমার ফোনে আর একটা কল আসলো।
After 3 months or maybe 4 months, 3 বা 4 মাস পরের কথা, আমার ফোনে আরেকটা কল আসলো, রিসিভ করলাম।
রিসিভ করলাম। একজন মেয়ে বা মা কল দিয়েছে।
একজন মেয়ে বা মা কল দিল।
কে বলছেন?
কে বলছেন?
কই থেকে বলছেন?
কই থেকে বলছেন?
বলছে, বাবা তুমি কি আমাকে চিনতে পেরেছো?
বাবা তুমি কি আমাকে চিনতে পেরেছো?
বললো, আম্মা জান না, আমি তো আপনাকে চিনতে পারি নাই।
না, আমি আপনাকে চিনতে পারিনি।
কে বলছেন একটু পরিচয় দিলে খুব ভালো হতো।
কে বলছেন? পরিচয় দিলে খুব ভালো হতো।
তো উনি বললেন, ওই যে তোমাকে একজন মা কল দিয়ে বলেছিল যে আমি ক্যান্সারের রোগী, মারা যাব 7 দিন পরে, মনে পড়ে?
তো উনি বললেন, ওই যে তোমাকে একজন মা কল দিয়ে বলেছিল যে আমি ক্যান্সার মারা যাব, মনে পড়ে?
হ্যাঁ। বললাম, হ্যাঁ হ্যাঁ মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে।
আপনি কি সে বলছেন?
আপনি কি সে বলছেন?
বলছেন, বাবা আমি তোমার সেই মাই বলছি, আমার মৃত্যু তো অনেক দূরের কথা, আমার ক্যান্সার রোগটাই এখন আর নাই।
বলছে, বাবা আমি তোমার সেই মাই বলছি, আমার মৃত্যু তো অনেক দূরের কথা, আমার ক্যান্সার রোগটাই এখন আর নেই।
আল্লাহু আকবার। ক্যান্সার রোগটাই নাই।
ক্যান্সার রোগ এর মানে হাদিসে আছে, আমি আমার বান্দার ধারণা যেমন, আল্লাহ তার প্রতি তেমন।
এর মানে কি জানেন? হাদিসে আসছে, আল্লাহ বলছে আমি আমার বান্দার ধারণা যেমন, আমি আল্লাহ তার প্রতি তেমন। বান্দার ধারণা যদি হয় যে আল্লাহ আমাকে উদ্ধার করবে, আল্লাহ একদিন ব্যবসায় বরকত দিবে, আল্লাহ একদিন আমাকে অনেক টাকার হালালভাবে মালিক বানাবেন, আল্লাহ একদিন আমাকে নেককার দিনদার স্ত্রী দিবেন।
বান্দার ধারণা যদি হয় যে আল্লাহ আমাকে উদ্ধার করবে, আল্লাহ একদিন ব্যবসায় বরকত দিবে, আল্লাহ একদিন আমাকে অনেক টাকা হালাল ভাবে মালিক বানাবেন, আল্লাহ একদিন আমাকে নেককার দিনদার স্ত্রী দিবেন।
বান্দার ভরসা যেমন হবে, বান্দার ঈমান যেমন হবে, আল্লাহ বলছে বান্দা তোর চিন্তা আমাকে নিয়ে যেমন, আমি আল্লাহ তোর কাছে ঠিক তেমনই থাকবো।
বান্দার ভরসা যেমন হবে, বান্দার ঈমান যেমন হবে, আল্লাহ বলছে বান্দা তোর চিন্তা আমাকে নিয়ে যেমন, আমি আল্লাহ তোর কাছে তেমন থাকবো।
সুবহানাল্লাহ পড়েন।